হবিগঞ্জ জেলার লোকড়া ইউনিয়নের আসেরা বদলপুর গ্রামীণ রাস্তার বেহাল দশায় চরম দুর্ভোগ পোহাচ্ছেন ওই এলাকাবাসী। দীর্ঘদিন ধরে রাস্তাটি সংস্কার না হওয়ায় ভাঙা সড়ক, খানাখন্দ, কাদা ও জলবদ্ধতা জনজীবনকে দুর্বিষহ করে তুলছে। বিশেষ করে বর্ষা মৌসুমে এই দুর্ভোগ আরও প্রকট আকার ধারণ করছে। সরজমিনে গিয়ে দেখা যায়, প্রায় দীর্ঘ দুই কিলোমিটার পর্যন্ত কাঁচা রাস্তা জুড়ে রয়েছে বড় বড় গর্ত ও কাদার স্তূপ।
আমরা এই রাস্তাটা লাগি আমরা নমাজ আইতাম পাই না সকল সময়, ফেক ভাঙ্গিয়া আডুন ভাঙ্গিয়া ফেক ভাঙ্গিয়া আমন লাগে। আমরা খুব কষ্ট করে আমরা চলতেছি রাস্তাটা লিয়ে। ওই আমার কথাই দুই রাস্তাটা আমরা ঠিক হইলে আমরা নমাজ যাইতে সুবিধা হয়।
জনসাধারণ গণমাধ্যমকে জানান, একাধিকবার স্থানীয় ওয়ার্ড মেম্বার আশরাফ আলী এবং লোকড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কায়সার রহমানের কাছে একাধিকবার গিয়েও এই বেহাল রাস্তা মেরামতে তারা কোনো পদক্ষেপ নেননি। এই রাস্তা দিয়ে প্রতিদিন স্কুল পড়ুয়া, কৃষক, দিনমজুর থেকে শুরু করে হাজারো মানুষ যাতায়াত করে থাকেন, কিন্তু রাস্তাটির এই দুরবস্থা যান চলাচলকে প্রায় অচল করে তুলছে।
চেয়ারম্যানের কাছে বিনীত অনুরোধ, চেয়ারম্যান যদি ভিডিওটা দীক্ষা দেখে তাহলে আমরা এই রাস্তাটা একটু দীক্ষা নিত। আর এই ড্রেনগুলা মানুষের পরিষ্কার হইতো, ড্রেনের ড্রেনের কারণে ড্রেনের ভিতরে এই পানি উঠতে আয়া মানে হাদা লাগিয়ে থাকে, আই দিয়ে রাস পুরা রাস্তা ভাঙ্গা। চেয়ারম্যান যদি দীক্ষা দেখে, চেয়ারম্যানের কাছে বিনীত অনুরোধ, আমরা রাস্তাটা যেন দীক্ষা নেই, একটু মেরামত করে দিত।
ভ্যান, অটোরিকশা ও ইজি বাইক চালকরা কোনোভাবে ঝুঁকি নিয়ে রাস্তা চলাচল করলেও প্রায়ই ঘটছে দুর্ঘটনা। শুধু বর্ষা মৌসুমে নয়, স্থানীয় বাসিন্দারা জানান, শুকনা মৌসুমেও রাস্তাটি চলাচলের একদম অনুপযোগী থাকে।
এই রাস্তাটা দীর্ঘদিন ধরে এভাবে বৃষ্টি আসলে পরে কাদা হয়ে যায়, তো মানুষের চলাচলের জন্য অনেক কষ্ট হয়। বিশেষ করে স্টুডেন্ট যারা, ছাত্রছাত্রী যারা, তারা স্কুলে যেতে বা মক্তবে যেতে খুবই কষ্ট হয়। তো এটা সংস্কার সংস্কার করা খুবই জরুরি। এই হিসাবে রাস্তাটা খুবই জরুরি। আমি আপনাদের প্রতি আশা করব আপনি রাস্তাটার দিকে একটু দৃষ্টিগোচর করতেন, এই রাস্তাটা যেন অতি দ্রুত গতিতে হয়ে যায়, আপনারা এই উদ্যোগ নিতেন।